আসসালামু আলাইকুম। 450 কেবি একটি জেনারেটর রেগুলেটরের কাজ করব, সেটা কিভাবে করব? এটা হলো রেগুলেটর, রেগুলেটরের নেট দেওয়া আছে দেখেন। এই রেগুলেটরটা কি হয়, দেখা গেছে পানি দিলে অতি তাড়াতাড়ি বাষ্প হয়ে যায়, কুলেন দিলে অতি তাড়াতাড়ি বাষ্প হয়ে যায়, জেনারেটর গরম হয়ে যায়, ধুম করে বন্ধ হয়ে যায়। সেটা হলো রেগুলেটরের ভিতরে অতিরিক্ত ময়লা, নেটিংয়ের মধ্যে অতিরিক্ত ময়লা পড়ছে, তাই এই রোগটা হয়। আপনারা পুরোপুরি ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে একটি রেগুলেটর কীভাবে খুলতে হয়, খোলার পরে সেটা কিভাবে পরিষ্কার করতে হয়। তাহলে যদি আপনার রেগুলেটরটা ভালো করে পরিষ্কার করে দেন, এরকম ধরনের জেনারেটর কখনো সমস্যা দেখা দিবে না। তাহলে চলেন আমরা কাজ শুরু করি।